হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. কেমন আছো আমার বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো পুজো তো সামনেই চলে এলো, আর বেশি দেরি নেই, তাই ভাবলাম একটু একটু করে শপিং করেই ফেলি। তো আজকে তাই বিকেলবেলাতে শপিং করতে বেরোলাম। একেবারেই তো সব আর হবে না, মেয়েদের জিনিস তো একেবারেই হয় না, তাই না? একটি করে ভুলে যাব, আবার পরের দিন যাব, আবার একটা ভুলবো, আবার পরের দিন যাব, এই হয়। তো আজকেই প্রথম বেরোলাম শপিং করতে। তো চলো কি কি কিনলাম কি না কিনলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে দুর্গাপুর কান্তা ক্লথ স্টোর, এখানেই আমরা শপিং করি। তো দেখি চলো কি কি পুজোর নতুন জিনিসপত্র, ইউনিক জিনিস, তো যা মানে যেটুকুই আছে মানে কি করব শেয়ার তোমাদের সঙ্গে অবশ্যই করব, কি কিনলাম কি না কিনলাম। তো দেখা যাক, চলো ভিতরে যাই। তো কান্তাটা দেখতে খুব সুন্দর লাগছে। তো দেখো ভিতরে চলে এলাম, অনেকটাই ভিড়, পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে। তো একেবারে তিনতলার উপরে উঠে গেলাম, লিফট আছে, তো লিফটে না উঠে আমরা সিঁড়ি দিয়েই উঠলাম। তো দেখো কত সুন্দর পুজোর কালেকশন চলে এসেছে। কোন কোন বন্ধুদের পুজোর বাজার মানে পুজোর শপিং হয়ে গেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আমরা কিন্তু এই পুজোর শপিং শুরু করলাম। তো পুজোর জিনিস চলে এসেছে, বাবুর জন্যই প্রথম কেনাকাটা শুরু হলো। তো এই প্যান্টগুলো ও দেখছে, তো দেখো ও পছন্দ করছে এই যে প্যান্টগুলো। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও কোনটা বেশি ভালো লাগছে। তো কী কিনলাম কি না কিনলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে এই একটা সাদা প্যান্ট, ও ওটাকেই একবার করে হাত দিচ্ছিল। তো কোন প্যান্টটা নিল তোমাদেরকে অন্য একটা ভিডিওতে জানিয়ে দেবো। তো দেখো এখানে অনেকগুলোই শার্ট বের করেছে, কোনটা ভালো লাগছে বলো তো বন্ধুরা। তারপর চলে এলাম কুর্তি, এখানে মেয়েদের কুর্তি পাওয়া যায়। এই কান্তা ক্লথ স্টোরে সব রকমই ভ্যারাইটিস পাওয়া যায়, ছেলে মেয়ে বাচ্চা সবার শপিং মলে সব কিছুই পাওয়া যায়। তো কোন কোন বন্ধুরা এই কান্তা ক্লথ স্টোর এসেছো আমাকে জানিও, আর যেসব বন্ধুরা আসোনি তো দেখো এখানে এসে তোমরা শপিং করতে পারো, খুব সুন্দর সুন্দর এখানে জিনিস পাওয়া যায়। এই যে একটা কুর্তি তুলে মানে আমাকে দেখাচ্ছিল, আমি ভাবলাম যে একটা নেব।
তো অনেক কিছু দেখেছি। তো কি কি কিনলাম কি না কিনলাম তোমাদের সঙ্গে অবশ্যই পরের ভিডিওতে আমি দেখাবো। তো দেখো আমি মানে কান্তার ক্লথ স্টোরের আমি ভেতরের যে মানে কালেকশানগুলো আছে যতটুকু মানে আমি পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে মানে দেখানোর চেষ্টা করছি। তো দেখো কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই যে একটা এটা হচ্ছে লং ফ্রক, জানি না কোন মেয়েটার কি নাম, তো যদি কিছু ভুল হয়ে থাকে আমার নাম মানে আমাকে বলে দিও যে ঠিক বললাম কি ভুল বললাম। তো এটা একটা ডল ড্রেস, ওরাই বললো যে ডল, তো খুব সুন্দর দেখতে লাগলো। তারপর আমি এখানে চলে এলাম তোমার চুড়িদারের পিস দেখার জন্য। মানে চুড়িদারের পিস যদি আগে থেকে না কিনে বানাতে দিই পুজোর সমকালীন তো পাবো না। তো কোন চুড়িদারের পিসের কোন কালারটা ভালো লাগছে বন্ধুরা কমেন্টে একটু জানিও তো, আর আমাকে কোনটা পরলে ভালো লাগবে সেটাও একটু জানিও, ভালোই হবে তাহলে। যাই হোক দেখো এখানে প্রচুর কালেকশান আছে, প্রচুর প্রচুর। এই যে সব কিছুই শাড়ি, প্রচুর শাড়ি, আর ভিড়ও হয়েছিল প্রচুর। পুজোর কেনাকাটা করতে সবাই তো বেরিয়েছে, একটু আধটু যতটুকু পাচ্ছে আগে আগে একটু একটু করে করে রেখে দিচ্ছে। অনেকেই পুরো শপিংই করে নিয়ে যাচ্ছে, যার যেমন আর কি। যাই হোক আর কি, দেখো তোমাদের এই আমার শপিংয়ের ভিডিও কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। আর এই শপিংয়ের শাড়ি কুর্তি যা সকল দেখালাম সেগুলো কেমন লাগলো সেটাও জানিও। এই যে এগুলো হচ্ছে শাড়ি, দেখো কত সুন্দর শাড়িগুলো দেখতে লাগছে, তাই না? এটা ক্যামেরাতে দেখে দূর থেকে মনে হয় যে এই শাড়িটা দেখছি এটা খুব সুন্দর দেখতে লাগছে, কিন্তু যখন নিজে কিনতে যাব তখন মনে হয় যে এটা দেখবো ওটা দেখবো, মানে একটা কেমন ইয়ে হয়। পাশের জন যখন যেটা দেখবে দূর থেকে মনে হবে যে না ওটা দেখতে সুন্দর লাগছে, তাই না? এখানে নাইটি, এই যে কালারগুলো কত সুন্দর কালার রয়েছে। এটা একেবারে নিচের ফ্লোরে চলে এলাম। এই যে প্রচুর শাড়ি দেখো এই নিচের ফ্লোরে বন্ধুরা, এখানে সব তাঁতের শাড়ি বেশি, তাঁত সুতি এইসব শাড়ি এখানে। আর এই যে তারপর আবার সেকেন্ড ফ্লোরে এইসব শাড়ি, সেকেন্ড ফ্লোরে এর থেকে আর একটু মানে সিল্কের টাইপের শাড়ি। এই যে কেমন লাগছে দেখতে এই শাড়িগুলো বন্ধুরা। যাই হোক তারপর কান্তা থেকে বেরিয়ে এই যে জুতোর দোকানে এলাম। তো খুব সুন্দর লাগছিল জুতোগুলো দেখতে। আর এই যে রাত্রে লাইট দিয়ে কান্তার সামনেটা খুব সুন্দর দেখতে লাগছে।
কোন কোন বন্ধুরা এই কান্তা কোল্ড স্টোরে এসেছো আমাকে জানাবে, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবে।